আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারেন না, সময় একদম কমে গেছে, এক মিনিটেরও কম আপনার সময় এখন চলে আসছে। যে আগে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, এখন সময়টা একদম কমে গেছে। বয়স বেশি হওয়ার কারণে সময়টা অনেক কমে গেছে, আপনি আগের মতো সময় দিতে পারতেছেন না। যে আপনি আগে সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, কিন্তু এখন একবারে জিরো হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন। আজকে আপনাদেরকে জিরো থেকে ইনশাল্লাহ আপনি হিরো হয়ে যাবেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের চাহিদা কমে গেছে, একদম টাইমিং কমে গেছে, তো তাদের জন্য আমরা দুটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হইলাম। এক নাম্বার হচ্ছে স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি। তো এই স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি এটা হালুয়া জাতীয়, তো এটা আমরা ন্যাচারালভাবে বানাইছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, গাছগাছরা দিয়ে আমরা বানাইছি। এটার সাথে নিতে হবে আপনার মেন্স পাওয়ার, এই মেন্স পাওয়ার এবং এই স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি, এই দুটা মিলেই হচ্ছে আপনার একটি প্যাকেজ। তো এই প্যাকেজটি যারা নিবে, যদি আপনার বয়স 50-60 বছর হয়ে যায়, আপনি একদম নিস্তেজ হয়ে গেছেন, একদম নিস্তেজ থেকে জিরো থেকে একদম আপনি হিরো হয়ে যাবেন। খুবই পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল ভাইয়েরা এই প্যাকেজটি নিয়ে সেবন করতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। তবে আপনি কেন বসে আছেন? আপনি মনে করতেছেন যে কাজ হয় কিনা, আপনি সেবন করার পরে, এগুলো নেওয়ার পরে বলবেন যদি কাজ না হয়, যদি কাজ না হয় তখন বলবেন যে হুজুর কি প্রোডাক্ট দিলেন, কোনো কাজ হলো না। আমি আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, যে সকল ভাইরা নিয়ে সেবন করতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। আর যে সকল ভাইদের সমস্যা বেশি, একদম নার্ভাস, একদম হতাশ, একদম নার্ভাস হয়ে গেছে, তাদের জন্য এই ওষুধগুলো, অর্থাৎ এই তিনটি প্যাকেজ তাকে 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। কারণ যাদের সমস্যা বেশি, যাদের সমস্যাটা 80% 100% হয়ে গেছে, তাদের জন্য এরকম তিনটি প্যাকেজ একটানা 3 মাস পর্যন্ত সেবন করতে হবে, তাহলে এই সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। আর যাদের সমস্যা কম, 50% 60%, তাদের জন্য কমপক্ষে দুটি প্যাকেজ নিয়ে সেবন করতে হবে। তো এই প্যাকেজটি নিয়ে যদি আপনারা সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যত বড় সমস্যা হোক, রোগ নিয়ে বসে থাকবেন না, বসে থাকবেন আপনি বিপদে পড়বেন, রোগটা আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাহিরে চলে যাবে, কল্পনার বাহিরে চলে যাবে। রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন, নিজেকে উপভোগ করুন, পরিবারকে উপভোগ করুন। টাকার মায়া করতেছেন, পরবর্তীতে লাখ টাকা খরচ করেও এই সমস্যার সমাধান আপনি পাবেন না। বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।